বেশ উঁচা গাড়ি এবং আজকের এই ভিডিওতে 7 সিটার একটা কম এআইটি সমৃদ্ধ একটা গাড়ি দেখাবো। খুব ইজিলি ফাইন্যান্সের ব্যবস্থাও করতে পারবো। যারা চাকরিজীবী আছে এবং যাদের ব্যবসায়িক প্রোফাইল ভালো, ট্রেড লাইসেন্সের বয়স বেশ ভালো, তারা কিন্তু অনায়াসে এই গাড়িটার ক্ষেত্রেও কিন্তু লোন পাবেন।
রাহিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রেখেছে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের নাম হচ্ছে এজ মোটর কর্প, যেটা বনানী 2/2 প্লট নাম্বার 5 চেয়ারম্যান বাড়ি বনানীতে অবস্থিত।
আজকে ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকে যে গাড়িটা দেখাবো এটা একে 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 1500 সিসি 7 সিটার, আবার দিন শেষে এটা টয়োটা, বেশ উঁচা গাড়ি। এবং আজকের এই ভিডিওতে 7 সিটার একটা কম এআইটি সমৃদ্ধ একটা গাড়ি দেখাবো, যেটা টয়োটা রাশ 2019 মডেলের একটা এস গ্রেডের গাড়ি, মাত্র 45,000 কিলোমিটার চলা, 7 সিটার এবং 1500 সিসি।
আচ্ছা,
হাইওয়েতে এবং সিটিতে পারফরমেন্স বেশ ভালো, যেটা মাইলেজও দেয় খুব ভালো ঢাকা সিটিতে এবং হাইওয়েতে দুই জায়গাতেই। প্রথমত হচ্ছে এই গাড়িটার আমার গ্রিলটা বেশ পছন্দের, সেটা হচ্ছে নিকেল গ্রিল, যে গ্রিলটা কিন্তু ওভারঅল গাড়িটার সৌন্দর্যকে আরও অনেকাংশে সুন্দর করে তুলেছে। ঢাকা মেট্রো ঘ, that means jeep category, SUV category 18 সিটের একটি গাড়ি। গাড়িটা খুবই খুবই ফ্রেশ অবস্থায় আছে, ট্যাক্স কম, এআইটি কিন্তু মাত্র 25,000, যেটা আমাদের একটা নর্মাল এক্স করোলা এলিয়ন প্রিমিয়র মতো। রিমের কথা যদি বলি, অ্যালো রিমের অবস্থা এবং গাড়িটার মধ্যে দেখতে পাচ্ছেন টায়ারের কন্ডিশন একেবারে নতুন, একেবারে নতুন।
জি জি,
সামনে পিছনে দুটো গ্লাসই জেনুইন অবস্থায় আছে। ওভারঅল গাড়িটার কালার হচ্ছে একটা জেড ব্ল্যাক কালার এবং এই গাড়িগুলো কিন্তু সাধারণত ডুয়েল ভিভিটিআই ইঞ্জিনের হয়ে থাকে। 1500 সিসি হওয়ার পর এগুলো কিন্তু পাওয়ার বেশ বেশ ভালো। ভিতরে বেজ ইন্টেরিয়র এবং ব্ল্যাকের কম্বিনেশন, অটোমেটিক গিয়ার যেটা সিভিটি ট্রান্সমিশন, এবং গাড়ির মধ্যে পেয়ে যাচ্ছি আমরা সেন্ট্রাল এসি।
এসি নিয়ে কোনো টেনশন নেই
এসি নিয়ে কোনো প্রকার কোনো টেনশন নেই।
এবং 7 সিট।
জি, 7 সিট, ঢাকা মেট্রো ঘ, 18 সিটারের একটি গাড়ি, এসইউভি ক্যাটাগরি একটি গাড়ি এবং দেখতে পাচ্ছেন গাড়িটা কিন্তু আমাদের দেশে নাভানা লিমিটেড ইম্পোর্ট করে থাকে। তো ওভারঅল মিলিয়ে আমরা বলতে পারি যে এই গাড়িগুলো কিন্তু আপনাদের ফ্যামিলি পারপাস সার্ভ করার জন্য অনেক অনেক বেস্ট একটা গাড়ি। গাড়িটার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি পার্কিং সেন্সরের ব্যবহার, গাড়িটার মধ্যে পেয়ে যাচ্ছি আমরা 7 সিটার অপশন। তো ওভারঅল মিলিয়ে যারাই অ্যাকচুয়ালি মাইক্রো গাড়ি মানে এসইউভি মানে আমাদের এমপিভি গাড়ি মানে নোয়া মাইক্রো এই গাড়িগুলো তারা কিনতে না চায়, তারা কিন্তু এই গাড়িগুলো নিতে পারে।
জি জি,
আমরা একই সাথে একটা জিপ গাড়িও পেলাম, মানে এসইউভি গাড়ি পেলাম, আবার 7 সিটারও পেলাম। তো ওভারঅল মিলিয়ে বলতে পারি 1500 সিসি কম এআইটি সমৃদ্ধ একটা এসইউভি গাড়ি যদি কিনতে চান, আপনারা উইশ লিস্টে কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের এই রাশ গাড়িটা রাখতে পারেন।
ওকে,
মডেল যেহেতু 19, আমরা খুব ইজিলি ফাইন্যান্সের ব্যবস্থাও করতে পারবো। যারা চাকরিজীবী আছে এবং যাদের ব্যবসায়িক প্রোফাইল ভালো, ট্রেড লাইসেন্সের বয়স বেশ ভালো, তারা কিন্তু অনায়াসে এই গাড়িটার ক্ষেত্রেও কিন্তু লোন পাবেন। টয়োটা রাশ 2019 মডেলের একটি গাড়ি, যেটার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি HIG light এবং পেয়ে যাচ্ছি অসাধারণ সুন্দর একটি গ্রিল, আর সত্য কথা বলতে একটা এসইউভি গাড়ি।
আচ্ছা, ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
আচ্ছা, আপনার ভিডিওতে আসলে সব সময় আমরা একটা স্পেশাল প্রাইস দেই, এই ভিডিওর ক্ষেত্রেও সেটা অব্যাহত থাকবে। মাত্র 33,50,000 হলে এই গাড়িটা আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন।
কথা বলার সুযোগ আছে?
ডেফিনেটলি কথা বলার সুযোগ আছে। আপনার ভিডিও থেকে যারা আসবে তাদেরকে ডেফিনেটলি সম্মান করি আমরা।
আপনার মোবাইল নাম্বার?
01779693989।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।